আমি তো বললাম। বলে।
দাও, বলো ভালো থাকো,
ভালো থাকো, সুস্থ থাকো।
ভালো থাকো, হ্যাঁ।
To you, Samrangi. Happy birthday to you, Samrangi.
Samragyee, ভালো থাকো। তো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আজকে স্ত্রীর হচ্ছে 5 মাস কমপ্লিট হয়ে গেল, 6-এতে পা দেবে এবার। তো 5 মাসের ফটোশ্যুট আজকে করব। আর সকাল থেকেই বেশ একটা আনন্দ আনন্দ হচ্ছে, কারণ ভোরবেলায় ও বেশ উঠে পড়ে। আর ভোরবেলাতে আমার কি মন গেছে, আমি ওকে <laughs> যে কাপড়গুলো ওকে নিয়ে মানে ওর বাথরুমের জন্য রাখি, সেই কাপড়গুলোই দিয়ে ওকে আমি শাড়ি পরিয়েছি। তো চলো আজকে পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভোরবেলা থেকেই খুব তিড়িং বিড়িং করে ছটপট করছে, তো তার জন্য আমার মাথায় কী আসলো, আমি ওকে একবার শাড়ি পরাই তো দেখি কেমন লাগে। আর যেহেতু রবিবার ছিল সেই কারণে আমার কর্তামশাইয়েরও ছুটি ছিল, তো ওকে শাড়ি পরানোর পর আমাদের দুজনের তো হাসি থামেই না। মাম্মা এই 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 ঘুম দে করে ঘুম দে। এ বৌমা, বৌমা, এ কাঁধে কুলে বউ, এই কাঁধে কুলে বউ। যেহেতু অনেক সকাল থেকেই জেগে আছে তাই ঘুমোবে বেশ ভালো, তাই জন্য তাড়াতাড়ি স্নান করিয়ে দিলাম। আর আজকে এই পদ্ম ফুলটা ওর ছোটদি ভাই ওর জন্য এনেছিল, ভাবলাম এই পদ্ম ফুল দিয়েই আজকে তাহলে একটু স্নান হোক। তারপরে স্নান করতে গিয়ে একটু বেশ জলটা বেশ অনেকটাই ঘাঁটেও, আর আমি তো জল ঘাঁটতে ভীষণ ভালোবাসি, আমিও চাই যে ও একটু সমুদ্রপ্রেমী হোক। ভাবাটাই সার, ওর যতটুকুনি ঘুমাবার ঠিক ততটাই ঘুমোবে। তো চান করেও তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিলাম, যাতে করে আমি তাড়াতাড়ি করে কাজ শেষ করে আমারও চান পালা কমপ্লিট করব, কিন্তু সে আর হলো কই। ওকে চান করিয়ে ঘুম পাড়িয়ে আমি স্নান করতে গেছি। স্নান করতে করতে প্রায় দুবারই আমাকে বাথরুম থেকে বেরোতে হলো। সপ্তাহের একটা দিনই বোধহয় আমি ভালো করে স্নান করতে পারি, রবিবার, সেটা কর্তামশাই থাকে বলে। তো আজকে ভেবেছিলাম তাড়াতাড়ি স্নান করে দিচ্ছি, তাড়াতাড়ি ঘুমোবে, কিন্তু সেটা আর হলো না। সেই বাজার থেকে এসে ও ধরলো, তারপরে আমি শ্যাম্পু করে ভালো করে স্নান করলাম।
কে গায় গঙ্গা গঙ্গা করে, কে গঙ্গা গঙ্গা করে, এই গঙ্গা গঙ্গা, এই গঙ্গা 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 গঙ্গা, ও গঙ্গা হুই।
আর জলে অনেকক্ষণ বসে আছে বলে ও আঙুল খেয়ে যাচ্ছে। আর এদিকে দেখো কেমন বুড়িমাদের মতো বসেছে একদম।
এই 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 এটা কে, এটা কে গঙ্গা গঙ্গা করে, কে গঙ্গা গঙ্গা করে? এই
ওই খালি হাত খাওয়া কেন? হ্যাঁ,
তোমার কাজল তো এইভাবে তুমি ঘেটে ফেলেছো কেন? তোমাকে তো সুন্দর করে সাজানো হলো আজকে, কেন বৃষ্টি হচ্ছে আজকে?
তো কর্তামশাইকে স্পেশালভাবেই বলে দিয়েছিলাম যে বাজারে আমাদের রান্নার জন্য যা টমেটো লাগে লাগে, কিন্তু এক্সট্রা টমেটো বেশি করে আনবে, আমি আমার ফটোশ্যুট করব আজকে মেয়ের, তো তার জন্য এই প্যাকেটটা আলাদা করে শুধুমাত্র ফটোশ্যুটের জন্য ছোট্ট ছোট্ট সাইজ দেখে এনেছে। এদিকে বৃষ্টি পড়েই যাচ্ছে। আর এই দেখো এই কেকটা এনেছে, বলেছিলাম রেড কালারের কেক আনতে, কিন্তু রেড কালার আর খুঁজে খুঁজে পাইনি, তার মধ্যে বৃষ্টি এসে গেছে, ভিজে ভিজে যতটা খুঁজেছে ধৈর্য নিয়ে, তারপরে যখন পাইনি এই গোলাপি কেকটা নিয়ে চলে এসেছে। ভেবেছিলাম আগে স্নান করে নেবো তারপরে টিফিন করব, কিন্তু সে আর হলো না, আগেই টিফিনটা হবে তারপরে স্নান হবে। তাই ও ভিজে ভিজে এসছে দেখে সবার আগে চাটা বসিয়ে দিলাম, তো চাও হয়ে গেছে। আর এদিকে আর বেশিরভাগ সময়তে রবিবারের স্পেশাল টিফিন হচ্ছে পেটাই পরোটা, যেটা আমার খুবই ভালো লাগে। কিন্তু পেটাই পরোটার সবটা আবার ভালো লাগে না, উপরে যে ছালগুলো নরম নরম সেগুলো আমার বেশি ভালো লাগে, তাই ওগুলো আমি বেছে বেছে খাই। এদিকে বৃষ্টির ওয়েদার আর এরকম মাটির ভাঁড়ে করে চা খেতে কি ভালো লাগে না, আমার তো ভীষণ ভালো লাগে। যতবারই মান্থলি ওর বার্থডেগুলো সেলিব্রেশন করি সেদিনই কিন্তু বৃষ্টি হালকা হয়, তো সেটা নিয়ে আমার একটা চিন্তা যে ওর ভাতের দিনে যেন না বৃষ্টি হয়।
তো এখন আমার স্নান হয়ে গেছে, আর স্নান করে এসে শ্রীকে আগে ঘুম পাড়ালাম, ও ঘুমিয়ে গেছে।
তো ঘুমোচ্ছে দেখে ফটোশ্যুটের জন্য এই সাদা চাদর আর কি জামা পরাবো সেগুলো একটু ঝটপট বের করে নিলাম। আজকে যেহেতু টমেটো দিয়ে করব তাই রেড কালারের এই জামাটা আমি কিনেছিলাম, তো জামাটা পরাবো, আর তার সাথে এই সাদা সাদা মোজাগুলো আর একটু সাদা চুড়ি। চুড়িগুলো ঘোরাচ্ছি আর দেখাচ্ছি, আবার তারপরে লাস্টে মনে পড়ে গেছে চুড়ির আওয়াজে না উঠে পড়ে আবার, তাহলে আর আমার এখন খাওয়াই হবে না। আর এই হেয়ার ব্যান্ডটা আমার বান্ধবী টুম্পা ওকে দিয়েছিল রেড কালারের, তাই ভাবলাম এটা পরাই।
কর্তামশাই রান্না কমপ্লিট হয়ে গেছে, ও এখন গেছে কাচাকুচি করতে। আজকে স্পেশাল মেনু হয়েছে, রবিবারের স্পেশাল। আর ঝটপট করে খেয়ে নিয়ে তো ঘুমোতে ঘুমোতে আমি রেডি করে ফেলবো মোটামুটি। আবার ডিজাইন করে স্যালাড কেটে রেডি করে গেছে, শুধু বলেছে বেড়ে খেয়ে নিতে। আর এই যে স্পেশাল মেনু দেখে কি মনে হচ্ছে বলো তো?
আজকে বানিয়েছে ও বিরিয়ানি। অনেকদিন ধরেই বিরিয়ানি খাবো খাবো করছিলাম, তো সেই জন্য আজকে ও ঘরে বানিয়েছে। আর এদিকে মেয়ের বার্থডেও আছে, তো আজকে ভালোই হবে। তো চলো এখন ঝটপট খেয়ে নিই।
এমনিতেই প্রতি রবিবার মাংসর ঝোল ভাত হবেই হবে, কিন্তু আজ বৃষ্টি হচ্ছে দেখে প্রথমে বলল আমাকে বোধহয় রাগানোর জন্য যে খিচুড়ি আর ডিম সেদ্ধ করে ডিম ভাজা করে দিচ্ছি। আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার নয়, কারণ তার আগেই আমি দেখে নিয়েছিলাম ও বিরিয়ানির চাল আর মাংস কিনেই এনেছে। তো বিরিয়ানিটা বেশ ভালোই বানিয়েছে। এদিকে মেয়ে ঘুমোচ্ছে, মেয়ের বার্থডেতে আজকে বিরিয়ানি। তো আরেকবার চেক করে এসে বসে ঝপাঝপ খেয়ে নিলাম। প্রতিদিনই প্রায় 1:30 2টোর মধ্যে খেয়ে নিই, আজকে অনেকটাই লেট, 3:30 বেজে গেছে প্রায় খেতে খেতে। আর তার উপরে যা খিদে পেয়েছে, আবার মনের মতন পছন্দের একদম বিরিয়ানি কর্তামশাই বেশ ভালোই বানিয়েছে, তাই পেট পুড়ে বেশ ভালো করে খাওয়া দাওয়াটা সেরে নিলাম আগে। আমার মেয়ের ঘুম পাড়িয়ে বসেছিলাম খেতে, খাওয়া না শেষ হওয়ার আগেই ওর ঘুম ভেঙে গেল। একদিকে ভালো, দিনের বেলাটা এইভাবে ঘুমায় বলে রাতে বেশ ও টানা ঘুমোয়। এখন প্রায় 4টে বাজে, রান্না কমপ্লিট করে জামা কাপড় কাচাকুচি করে এখন স্নান করে নিলে হয়, না করে এখন আবার এই গাছগুলো সব কেটে ছোট করে দিল, বৃষ্টির জন্য জঙ্গল মতন হয়ে যাচ্ছে।
এত ছোট করে দিলি কেন? এ কি করলে?
বাহারি গাছগুলো এত তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে, তার জন্য যেতে আসতে খুব অসুবিধা হয় রাত্রিরে বিশেষ করে, তাই জন্য ও খুব ছোট করে দিল।
যা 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 যা, সব কেটে দিল। মামা, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, আর ম্যাডামের বিরিয়ানির গন্ধ শুকে ঘুমিয়ে গেছে। ওই এদিকে তাকা, দেখতে পাচ্ছিস মামা? ও মামা, ও মামা, মামা, এদিকে দেখো, এদিকে দেখো তো, এইদিকে দেখো তো, कौन है ये? कौन है ये? मेरी प्रिंसेस है, मेरी बेटी है, ये मेरी बेटी है, ये कौन है? এইটুকু চাদর পাতা হয়েছে, চাদরটা সবে এইটুকু সবে মাত্র একটু পেতেছি, ম্যাডামের ঘুমিয়ে গেল।
तेरी आँखों की गुस्ताखियाँ माफ हो। হাজির হো। আহা টমাটার ভারী মজেদার, আহা টমাটার, আহা টমাটার ভারী মজেদার। কি হলো? হাত পাচ্ছে না, ধরতে হবে হাত। ঘুমিয়ে গেলে তো নিশ্চিন্ত মনে ঝপাঝপ করে সাজিয়ে নেওয়া যায়, কিন্তু আজ ভীষণ মুশকিল হলো, একদমই ঘুমোতে চাইছে। ও বাপু কতক্ষণ একা একা খেলবে, সেই জন্য এরকম আজকে বেশ অনেকটাই লেট হলো। আর দেখো এখন তরুলি গাছ থেকে পাড়তে বললাম কর্তামশাইকে, ওর কিন্তু এখনও চান হয়নি। প্রথমে তো রাজি হয়নি পেড়ে দেওয়ার জন্য, তারপর একটু বায়না করাতে তরুলি পেড়ে দিতে বাধ্য। এদিকে মেয়েও থেকে থেকে ইয়া করতে শুরু করে দিয়েছে, ওকে মাঝে মাঝে টমেটো তরুলি হাতে ধরাচ্ছি।
টমেটো নেবে? টমাটো ধরো ধরো, ডাইরেক্ট একদম গালে, ধরেই গালে, ধরেই একদম গালে চলে যাচ্ছে। খাও, খেতে পারলে খাও, খেয়ে নাও টমাটো। হ্যাঁ খাও, হ্যাঁ হ্যাঁ, দু হাত দিয়ে ধরে, বাবা বাবা বাবা, ভেরি গুড ভেরি গুড। মেম খায় চা বিস্কুট। পড়ে গেছে টমেটো, কোথায় গেল? এই তো, ধরো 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 ধরো, ধরেছি, এই ধরেছি, এই ধরেছি।
ও এত কিছু পব্ব করে সবে এইটুকু হয়েছে। তো দেখো দুটো কুল লঙ্কা গাছ থেকে তুলে এনেছি, আর এই পুতুল মতন করেছি। আর এই ডাঁটাটা আজকেই এনেছে, এই ডাঁটা কেটে হাত পা হবে, আর তরুলিগুলো আঙুল হবে। আর শ্রী আজকে একদমই স্থির নয়, সেই জন্য ওকে প্যাম্পাস পরাতে বাধ্য হলাম। গোটা বিছানাময় ঘুরে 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 পুরো বিছানায় হিসু করে দিচ্ছে। আর এখন চলে এসছে ঠাকুমা। তো সকালে হোক বিকালে হোক ঠাকুমা রোজ অন্তত একবার ওর সাথে দেখা করতে আসবেই আসবে। উফ, ফাইনালি অন্তত টমেটো দিয়ে এই পুতুলটা তৈরি হয়েছে। শুধু টমেটো নয়, লঙ্কাও রয়েছে, কুল লঙ্কা রয়েছে, তরুলি রয়েছে, আর সজনে ডাঁটা রয়েছে। তো দেখো পুতুলের ঠ্যাং হাত পা করে দিয়েছি, কেমন লাগছে বলো পুতুলটা। এদিকে সোনু বেবিকেও ফোন করে দিয়েছিলাম, ও চলে এসেছে।
টমাটার রেডি, লাল টমাটার। সোনু বেবি উঠে দাঁড়া, সোনু বেবিও রেড করে এসেছে। একটু দূরে যা, যা টমাটারটা না ঘেটে যায়, বসে পড় ওইখানটা, টমাটারের পাশে বসে পড়, আস্তে করে
মা এরকম কি হয়েছে দেখো।
নে, তোর বেবি ফটোশুট হয়ে যাবে। সোনু বেবি 5 months complete হচ্ছে, 5 ইয়ার্স কমপ্লিট হচ্ছে ওর। ইয়া দাঁড়া ছবি তুলে দি। সোনু বেবিরও 5 ইয়ার্স কমপ্লিট হতে যাচ্ছে। ও লাফাচ্ছে, ও লাফাচ্ছে। চলো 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 চলো।
প্রথমেই শুইয়ে দেওয়ার পর মেয়ে এমন হাত দুটো করলো, পুরো সেম সেম লাগছিল। এখন যদিও একটু উপর নিচ হয়ে গেছে। তো দেখো 5 মান্থ কমপ্লিট হয়ে গেল।
যেহেতু রবিবার ছিল, ভেবেছিলাম বিকেল বিকেল সব কিছু কমপ্লিট করে সন্ধেবেলা একটুখানি ঘুরতে যাব, কিন্তু সে আর হলো কই, দেরিই হয়ে গেল। আর এখনও ওর বড়দি ভাই আসেনি, তো বড়দি ভাই না আসা পর্যন্ত কেক কাটিংও হবে না। তো সোনু বেবির সাথেও ও ফটোশ্যুট করলো। সোনু বেবিরও কিছুদিন পরেই কিন্তু 5 ইয়ার্স কমপ্লিট হয়ে যাবে ওর। তো দুটো রেড টমাটার তো ছবি তোলা হয়ে গেল, তারপরে চলে এলো ওর বড়দি ভাই। এখন একটুখানি ওর বসিয়ে ফটো তুলছিলাম, তারপরে ভাবলাম কেকটাও বসিয়ে একটু ছবি তুলি। তো কেকে নাম লেখা ছিল না, তারপরে আবার 5 লেখা মোমবাতিটাও আনেনি ও, বৃষ্টিতে অনেকগুলো দোকানে খুঁজেছে, যখন পায়নি রেগেই চলে এসেছে। তারপরে ওটার জন্য সন্ধেবেলা ওয়েট করতে হলো।
কেকেতে নাম লেখা হচ্ছে এখন, তো হাত কেঁপেই যাচ্ছে। আহা টমাটার ভারী মজেদার, আহা টমাটার ভারী মজেদার, টমাটার ভারী মজেদার। ও টমাটার, ও লাল টমাটার। হ্যাঁ, এদিকে দেখাও একবার, এদিকে দেখো, এদিকে দেখো। ও টমাটার, ও লাল টমাটার, লাল টমাটার ভারী মজেদার, আহা টমাটার ভারী মজেদার।
এ দেখো ছুরি।
আজকে বড় একটা টমেটো লাল, ছোট্ট একটা টমেটো লাল। তুই টমেটো? হ্যাঁ, টমেটো, টমেটো, এই tomato, এই tomato.
আমি একটুখানি কেটে নিই। Happy birthday to you, happy birthday.
Happy birthday to you, happy birthday to you, I wish you, God bless you. তো এই যে কেকের মধ্যে নাম লেখা হয়ে গেছে, ও আমি সম্রাজ্ঞী লিখতে বলেছিলাম, আমার কর্তামশাই আবার শ্রীটাও লিখলো, আর ডেটটা লিখে দিতেই বললাম, জায়গা যেহেতু আছে, বেশ ভালোই হলো।
সম্রাজ্ঞী।
কি পরিয়ে দিয়েছে বল দেখি?
এটা লাভ করলো, এটা লাভ।
হচ্ছে না, দাঁড়ানো যাচ্ছেই না।
এটা কি লেখা আছে?
এটা কি লেখা আছে পড়।
SHREE Shri.
এখন বাজে 6:10। এখন আমরা রেডি হয়েছি রেড রেড করে।
আমি দেখো।
না দেখাবো না, তোকে তো আগেই দেখেছে। হ্যাঁ, তুই তো বনুর সাথে টমেটো করেছিস, রেড রেড টমেটো। সোনা বেবিও চলে এসছে পড়ে। আর এখন আমাদের হবে,
হ্যাপি বার্থডে।
শোন না, বনুর কানের কাছে ওরকম জোরে চেল্লাবি না, তাহলে বনু কেঁদে ফেলবে। আমরা আস্তে আস্তে বলবো, হ্যাঁ, সুর করে।
না, এরকম না। Happy birthday to you, happy birthday to you.
হ্যাঁ, নইলে ও চমকে ভয়তে কেঁদে ফেলে প্রতিবারই।
ব্যাস হয়ে গেল তো, লিপস্টিকটা চলে গেল।
কোথায়?
আর এই যে সোনা বেবি,
আরে দেখি দেখি
সোনা বেবির জামাটা খুব সুন্দর আজকে, আমার খুব ভালো লাগছে। বনুরও এরকম মিয়াও কিটি রয়েছে, আর সোনা বেবিরও হয়ে গেছে।
দেখি এটা কি করেছে?
এই যা কেটে দিল যা।
জুই প্রামাণিক, তুমি যেদিন প্রথম কমেন্ট করেছিলে যে মোমবাতি নেভানোর আমাদের নিয়ম নয়, প্রদীপ জ্বালাতে হয়, সেদিন তারপর থেকেই কিন্তু আমি প্রদীপ জ্বালাই। তুমি হয়তো ব্লগ ভিডিওটা দেখোনি। তো যাই হোক, এখন দেখো শ্রী ওর পাপার সাথে ঘুরে চলে এসেছে। এদিকে আমরাও সবাই রেডি। তো সবার আগেই কিন্তু প্রদীপটা জ্বালাই, অন্যবারে ধান দুর্পটা দিই না, তাই ভাবলাম এবার আর এটা কেন বাদ থাকবে। তো চলো এরপর কেক কাটিংয়ের পালা।
ব্যাস ব্যাস
রেডি রেডি,
রেডি। আগে আমি করি। আমার বনু ভালো থাকো, সুস্থ থাকো।
ধরো ধরো থালাটা ধরো,
থালি হ্যাঁ ইয়ে হয়েছে।
ধরো।
তুই কর।
ছোটি ভাই দাও, বড়দি ভাই দাও,
আমার বডি ভাই দেওয়া হয়ে গেছে। হা কিন্তু ধরেছে ভালো। ও বাবা, আউ আউ, ফেলে দাও।
বলো ভালো থাকো, বলো শোনো, বলো জোরে বলো, বনু ভালো থাকো,
আমি তো বললাম বলে না না না,
দাও বলো ভালো থাকো,
ভালো থাকো, সুস্থ থাকো।
ভালো থাকো, হ্যাঁ ভালো থাকো, ভালো থাকো আমার সোনা মা, ভালো থাকো আমার সোনা মা, আমার সোনা মা, ভালো থাকো।
এই ও বাড়াচ্ছে হাতটা।
না না না, তুমি শুধু তাপটা দাও তাহলেই হবে। ও মা ভালো থাকো সোনা মা, সোনা মা।
হয়ে গেছে।
দাঁড়াও ঠাকুরের কাছে রেখে দিয়ে
যেটার পরেই তার পাড়া।
ইয়েস
জ্বালাচ্ছি। ওই চেল্লাবি না জোরে, আস্তে আস্তে। Happy birthday to you, happy birthday to you.
Banu Banu দেখ birthday to you সম্রাঙ্গি।
ফু দিয়ে দাও সোনাকে, ফু দিয়ে দাও।
চলো এবার ঝুরঝুরি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday
Day to happy birthday to হচ্ছে না কেন birthday to you Samrangi, happy birthday to you Samrangi.
Samrajni, ভালো থাকো।
ওয়াও, এটা কিন্তু অনেকটা বেরিয়েছে। কে কাটি? চল চল চল।
দাঁড়া, ফটাক করে কেটে দিস নি, আমিও যাই, আমাকে একটু নিয়ে।
দে ওকে দে। ছুরিটা ওকে দে।
দে আসল, দে একা দে, দে ওকে দেখি, একা দে, একা দে, ও করুক।
ছুরিটা ওকে দে, ছুরিটা ওকে দে।
আমার হাতে।
Happy birthday to you.
Happy birthday to you, God bless you.
Happy birthday.
ছাড় ছাড়,
ছুরির ওপরে বসে গেছে তো।
দে ছুরিটা দে।
Hello, কোনো হাত ধরো,
নে
না, তুমি গুলো
ধরো, চলো চলো চলো, কেক কাটা যাক। গো।
রেডি, তোর দিকে দেখতে দেখ কেমন দি ভাইকে।
নে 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 নে।
কেক কাটি। Happy birthday to
Birthday
দাঁড়া,
you, Samrangi.
Samrajni, birthday,
Happy birthday to you. Happy birthday to you, Samrangi.
God bless you, I wish you.
দাঁড়াও, মা কি বলছে বাবা? আমি নেব একটা কেক।
দু হাত করছিস কেন? এই বাবা ক্রিম মাখামাখি করলো। শোনা, এক হাত নিবি? হ্যাঁ
मैं फूल खाऊंगी।
আচ্ছা, ওটা খেয়ে নে, আবার দেবো। আমি এখন খাবো না, আমি খাবো। দাও, আমি তোমায় খাওয়াই একটু, আমি একটু খাওয়াই মামা।
सीता একটু খাও, খাও, এই নাও।
সব কেক কাটিং শেষ। দেখো এখন আবার শ্রীর জন্য চলে এসছে একটা পার্সেল, শ্রীর জন্য আনা এটা। তোর বাবাকে বললাম তুমি খোলো, ওর বাবা বলছে এখনই এটার দরকার নেই, কিন্তু আমি অভ্যেসটা এখন থেকেই করাতে চাই। ওর জন্য চলে এসছে পটি বক্স।
অত জোরে জোরে হাত মারে।
মা, লাইটটা লাগিয়ে দাও।
ঢেলে দিচ্ছি। তো 5 মান্থের বার্থডে সেলিব্রেশন কমপ্লিট। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।
না, আমি করতে পারছি না।
আচ্ছা।